এখন বাজে হচ্ছে কটা? 8:30, তাই তো? বাজে 8:30। আমাদের স্নান টান করা হয়ে গেছে। সমুদ্রে গিয়েছিলাম, গিয়ে স্নান করে এসেছি, কারণ আজকেই তো বাড়ি চলে যেতে হবে, 9:30টায় ছেড়ে দিতে হবে রুম। আর বাড়ি যাব, আগে একটু এদিক ওদিক ঘুরে নেবো, তারপর বাড়ি যাব। এখন যাব হচ্ছে নাস্তা করতে। চুপ কর তুই। চলো নাস্তা ফাস্তা করে আসি। কিচ্ছু হবে না, পেটি, এই পেটিতে মাখবে না, কিচ্ছু হবে না, তুমি রাখো না। ইন্ট্রোটা দিয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন, আমরাও ভালোই আছি। আজকে নতুন একটা ব্লগে সকলকে welcome. আজকে হচ্ছে আমাদের দীঘাতে শেষ দিন, শেষ দিন আজকে বাড়ি চলে যাব। আর আমরা স্নান টান করে এখন হচ্ছে নাস্তা করতে এসেছি। নাস্তা করে লাগেজ ফাগেজ নিয়ে যাব। আজকে হচ্ছে ঘুরবো, সারাদিনটা ঘুরবো, একেবারে বিকেলবেলা মানে বাসে টিকিট কাটা আছে, বাসে করে যাব, কারণ ট্রেনে করে আর যাব না। আসার সময় ট্রেনে করে এসেছিলাম, মানে এত লেট করছে ট্রেনগুলো, এত লেট করছে কি বলবো, ওর থেকে বাসে করে চলে যাওয়া অনেক বেটার। ওই জন্য বাসেতে টিকিট করেছে যে এসি বাসে করে চলে যাবে এই গরমেতে। আর এই ভিডিওটা বুঝতেই পারছেন কতদিন আগের, সেই বৈশাখ মাসের ভিডিও এতদিন পরে ছাড়ছি, কারণ শরীরটা ভালো ছিল না, মন মেজাজও অত ভালো নেই, ওই জন্য সত্যিকার বলছে ভয়েস ফয়েস দিইনি। ভিডিও তো করাই ছিল, এখনও অনেক ভিডিও আমার জমে রয়েছে, ভিডিওগুলো ছাড়াই হয়নি। মানে আজকে হঠাৎ করে মনটা চাইলো না ভিডিওগুলো ছেড়েই দিই, সেই বেকার বসে রয়েছি। মানে আজকে একটু মনটা বেশ ভালো লাগছে, ওই জন্য আরও ভিডিওটা ছাড়ার জন্য, তাহলে ভিডিওগুলো তাহলে ছেড়েই দিই বলে এখানে নাস্তা করলাম। নাস্তা করা গেছে, এখানে পেটাই পরোটা, ঘুগনি, ডিম ভাজা, স্যালাড ফ্যালাড দিয়েছিল, সবাই মিলে খেয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এবার সারাদিন হচ্ছে যাব ঘুরতে, আজকে খালি ঘুরে ঘুরে করবো। আর খেয়ে দিয়ে এসে এই যে লাগেজ ফাগেজ নেওয়া হয়ে গেছে, আর আপনাদের দাদা সব দেখে নিচ্ছে, আমিও দেখে নিলাম কোথায় কি পড়ে আছে নাকি। নিয়ে আর একটা গাড়ি বুক করা হয়েছে, নিচে এখন যাব, গিয়ে দাঁড়াবো, গাড়িওয়ালা আসবে, গাড়ি করে সব জায়গায় ঘুরবো, সব জায়গায়। এবার সব জায়গায় বলতে গাড়িওয়ালা কোথায় কোথায় নিয়ে যায় সেখানে সেখানে যাব, কারণ আগেও দীঘাতে এসেছি, শুধু দীঘাতেই ঘুরে চলে গেছি, এছাড়া আর কোথাও ঘুরতে যাইনি। ওই জন্য ঠিক জানি না কোথায় কোথায় নিয়ে যাবে। আর গাড়িওয়ালায় এলেই ওই গাড়িওয়ালাই জানে, গাড়িওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করা হয়েছে যে এরকম এরকম কোথায় কোথায় ঘোরা যাবে, কীরকম কীরকম সব ঠিক জিজ্ঞাসা করে নিয়েছে। জিজ্ঞাসা করে এবার যাব ঘুরতে। আমরা এবার উঠে পড়লাম লিফটে, নিচে গিয়ে। আর এত রোদ্দুর, কি বলবো, এই গরমে কি ঘুরবো, রোদেতে মানে বেরোনাই যাচ্ছে না, প্রচুর গরম এবছরে তো অতিরিক্ত গরম, সবাই বুঝতে পেরেছেন কীরকম গরম এবছরে। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি গিয়ে মানে রুমের বাইরে, রুমের বলছি সরি, হোটেলের বাইরে এত রোদ্দুর, সবাই মিলে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে বসে পড়েছি। আর এরা এখানে আধার কার্ড জমা দেওয়া ছিল, নিয়ে নিয়েছে, নিয়ে পয়সা পয়সা মেটানো ছিল। আর এই যে আমাদের গাড়ি এসে গেছে, আমরা এখন গাড়িতে উঠবো। গাড়িতে উঠে এখন কোথায় নিয়ে যায় চলুন দেখা যাক। তাহলে প্রথম কোথায় নিয়ে যায় গাড়িওয়ালা সেই হিসাবেই আমরা যাব, কারণ আমরা কোথাও জানি না এখানের মধ্যে কোথায় কি আছে। চলুন দেখতে দেখতে আপনারাও এনজয় করুন, আমরাও এনজয় করতে করতে। আর গাড়িতে গান চালিয়েছে, দারুণ দারুণ গান চালাচ্ছে, বেশ ভালো লাগছে। উদিত নারায়ণ আর অলকা ইয়াগনিকের গান চালিয়েছে, শুনতে শুনতে যাচ্ছি এনজয় করতে করতে। আর দেখুন পুরো রাস্তা ফাঁকা, কেউ কোথাও নেই। এত গরমে কে কোথায় থাকবে, ওই জন্য গরমে কেউ নেই। আর সমুদ্রের ধার বরাবর যাচ্ছি। প্রথমে বলছে নিয়ে যাব কোথায়, বলছে প্রথমে যাব হচ্ছে মোহনাতে যাব। মোহনায় যাওয়া যাক, দেখা যাক। মোহনায় কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি। যাই হোক, এনজয় করতে করতে চলুন তাহলে দেখাই যাক মোহনাতে কী কী মাছ পাওয়া যায় আর কী কী দেখার আছে দেখি। আর এ দেখুন চারিদিকে কি সুন্দর ঝাউ গাছ, মানে সাইডগুলোতে ঝাউ গাছ আছে, অল্প অল্প ঝাউ গাছ আছে। আমি আগে যেমন ঝাউ গাছ ছিল সেরকম অতটা ঝাউ গাছ নেই, এখন সব অল্প অল্প ঝাউ গাছ আছে। সব ঝাউ বাগানগুলো কেটে দিয়েছে, কেটে দিয়ে সব এরকম মানে এরকম এরকম ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে, ছোটো ছোটো ঘর করা আছে। আর এই দেখুন ব্রিজটার ধার দিয়ে যে যাচ্ছি না, দারুণ লাগছে। সত্যিকার বলছি গরম বলেই বেলার দিকে বলে তাই, সন্ধ্যের দিকে হলে অসম্ভব সুন্দর লাগতো, এত দারুণ লাগতো কি বলবো। বিকেলবেলা সন্ধ্যেবেলা এই সমুদ্রের ধারের হাওয়া আর এই সূর্যটা ডুবে যাওয়ার পরে যে মানে ওয়েদারটা এই গরমেতে এত সুন্দর লাগতো বলার কিছুই নেই, কিছুই নেই। কিন্তু আমাদের কিছু করার নেই, বিকেলে ঘুরতে আসতে পারবো না, কারণ আজকেই তো চলে যাব বিকেলে, ওই জন্য আজকেই চলে এলাম সকাল থেকেই ঘোরাঘুরি করতে। আর এই যে আমরা মোহনাতে চলে এসেছি, এই দেখুন এখন ভিড় কমই আছে, বেশি লোক নেই।
হ্যাঁ, বড় চিংড়ি ওটা হচ্ছে কি 800, আর এটা হচ্ছে 700, এটা 500।
ওই কাঁকড়া নেবে? ইলিশ মাছ এইটা বেশি বড়, এইটা চাপারটা।
এটা ডিম হবে পেটে।
না না, ডিম হবে না, এই তো কাটলো, এখনো নিয়ে কাটলো।
হ্যাঁ, বরফ দিয়ে পেটি করে নিয়ে যেতে হবে তো, ওই সোলার পেটি, ওই যে পেটি বিক্রি হচ্ছে, ওরম পেটি করে।
ব্যাগ করতে 60 টাকা থেকে আরম্ভ আছে।
একটা দুটো বেশি দিয়ে দাও বাবু।
আর আমরা বেশি কোথায় পাবো বলুন?
বাবা ধরে আনবে তো,
50 গ্রাম দেবো জিনিস।
একটা ছোট থেকে দিয়ে দাও,
আর হ্যাঁ, না না, কেজি হিসাবে না, বাস্ক হিসাবে।
একটা ছোট থেকে দিয়ে দাও।
হ্যাঁ, খালি সেন্টটা টানুন, এইসব মাছ পাবেন।
এই কানাচিটা তুলে দেখো, কানাচিটা।
ও গালাসি আপনি পাবেন না, কোনো মাছেরই গালাসি পাবেন না। এখান থেকে 15 ঘন্টা।
ওই ইলিশ মাছগুলো দেখে ঠিক আমাদের পছন্দ হয় না, মানে একটু নরম নরম লাগছে, ওই জন্য বললো আসুন তাহলে ভেতরের দিকে আরও মাছ আছে, টাটকা মাছ আছে, ওইগুলো ওর মধ্যে দেখে নেবেন বলে আমাদেরকে ভেতরে নিয়েছে। ভেতরে গিয়ে দেখলাম ইলিশ মাছগুলো বেশ বড় বড় ইয়ার সাইজের ইলিশ মাছ ছিল। তারপরে বাইরে বেরিয়ে এসেছি, এত গন্ধ যাচ্ছে মাছের। আর এখানে সমুদ্রের ধারটা দেখছি কি দারুণ লাগছে। আর এখানে বিকেলবেলার দিকে সব দোকান পাতারিগুলো বসে। আর দেখুন কত শুকটি মাছ, কত শুকনো মাছ, যে যে খেতে ভালোবাসে সে সে দীঘায় গেলে শুকটি মাছ নিয়ে আসবেন বলে শুকটি মাছ আরে ওখানে বিক্রি হচ্ছে দেখলাম। সব জায়গাতেই বিক্রি হচ্ছে, এখানের মধ্যে অনেক জায়গাতেই শুকনো মাছ বিক্রি হচ্ছে। আর এই দিকটা করে এলাম, দেখলাম যে এদিকটা দেখি কী কী মাছ আছে, দেখলাম এখানেও মাছগুলো বেশ বড় বড়। আর মাছের আড়তে এসছি, খালি মাছ আর মাছ, খালি পামলেট, ভেটকি, ইলিশ আর কাঁকড়া, লবস্টার, অক্টোপাস সব রকম আছে। এত দারুণ লাগছে মাছগুলো দেখুন, খালি মাছ, চিংড়ি মাছগুলো দেখুন সাইজ, আমরা তো দেখছি। আর এখানে একটা বড় দেখে চিংড়ি মাছ আমার যা নিয়েছে, বলছি দেখো একবার তোলো, এবার তুলেছে। ওরা বলছে যদি একটা ডানা কেটে যায়, মানে একটা ওই লেজগুলো যদি ছিঁড়ে যায়, ও যে 500 টাকা কোনো কার দিতে হবে বলে আমরা আবার তাড়াতাড়ি করে রেখে দিয়েছি। আর কাঁকড়াগুলো, চিংড়ি মাছ, লবস্টারগুলো একই কালার লাগছে না। আর এই লবস্টারটা দেখুন পুরো সাদা জেলির মতন বলে দেখা হলো ইলিশ মাছ, দেখা হলো সব রকম মাছ, ভেটকি মাছ, বড় বড় মাছ বিক্রি হচ্ছে। এত দারুণ লাগছে মাছগুলো দেখে। আর এখানে তো মাছেরই আড়ত, মানে মাছই বিক্রি হচ্ছে, কিন্তু দামটা প্রচুর দাম। তারপরে আমাদের মাছ ফাছ নেওয়া হয়েছে। মাছ নেবার পরে এখানে হচ্ছে প্যাকিং করা হচ্ছে, একটা বড় দেখে পেটি নেওয়া হয়েছে, নিয়ে হচ্ছে মাছ প্যাকিং করা হচ্ছে, কারণ এতটা রাস্তায় যাব। এবার আজকে সারা দিন সারা রাত থাকবে, সেই একবারে কালকে বাড়িতে গিয়ে একেবারে পেটি খোলাবে, কারণ আজকে যেতে যেতে রাত হয়ে যাবে, সেখানে গিয়ে আর পেটিটা খুলবো না। ওই জন্য ভালো করে বলছি, ভালো করে বরফ দিয়ে ভালো করে দিয়ে দাও, জানো না মাছগুলো কিছু হয় বলে ভালো করে চেপে চেপে ভালো করে বরফ দিয়ে পেটিটা ভালো করে প্যাক করে দিয়েছে। প্রচুর বরফ দিয়েছে, চাগাতে পারছে না আপনাদের দাদা বলে যাই করে চাগিয়ে ফাগিয়ে নিয়ে আর গাড়িতে তুলে দিয়ে গাড়ির ডিকিতে নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে আবার অন্য জায়গায় যাব। আর এখানে দেখুন ওই মাছ ধরার যে ট্রলারগুলো সব লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে, কারণ এখন জলটা কম আছে ওই জন্য উপর দিকে রয়েছে। যখন জলটা থাকে না তখন ট্রলারগুলো এদিকে রেখে দেয়, আর জোয়ারের জল বাড়লে হয়তো নিয়ে যায়, কারণ এখন তো দেখলাম শুকনোই আছে, ট্রলারগুলো সব লাইন দিয়ে দাঁড় করানো আছে, যখন মাছ ধরতে যায় নিয়ে যায়। আর এই হচ্ছে সেই বিশ্ব বাংলার গেট। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আবার নেক্সট ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে আর কোথায় কোথায় ঘুরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।